I'm starving. What's that?
So am I.
চতুর্থ বিবাহবার্ষিকীর দিনই প্রথম সন্তানের বাবা মা হওয়ার সুখবর শোনালেন বলিউড তারকা রাজকুমার রাও এবং পত্রলেখা। বিশেষ এই দিনে তাদের জীবনে এসেছে নতুন আলো, একটি কন্যা সন্তান। ১৫ নভেম্বর সকালে জন্ম নেওয়া এই নবজাতককে নিয়ে দম্পতির আনন্দের শেষ নেই। রাজকুমার ও পত্রলেখা সামাজিক যোগাযোগ মাধ্যমে আনন্দঘন এই মুহূর্তটি ভাগ করে নিয়েছেন ভক্তদের সঙ্গে। ইনস্টাগ্রামে দেওয়া এক পোস্টে তারা লেখেন, আমাদের চতুর্থ বিবাহ বার্ষিকীতে ঈশ্বর আমাদের সবচেয়ে মূল্যবান উপহার দিয়েছেন। এরপর একটি বিশেষ কার্ড শেয়ার করে জানান, আমরা আনন্দে অভিভূত, কন্যা সন্তান পেয়ে মনে হচ্ছে যেন চাঁদে পৌঁছে গেছি। দীর্ঘদিন প্রেম করার পর ২০২১ সালের ১৫ নভেম্বর বিয়ের পিঁড়িতে বসেন রাজকুমার রাও ও পত্রলেখা। বিয়ের পর থেকেই বহুবার মিডিয়ায় তাদের সন্তান সম্ভবা হওয়া নিয়ে জল্পনা ওঠে। তবে ২০২৫ সালের জুলাইয়ে পত্রলেখা নিজেই জানান দিলেন পরিবারে নতুন অতিথি আসছে। বর্তমানে নবজাতক কন্যা, মা পত্রলেখা এবং বাবা রাজকুমার রাও তিনজনই সুস্থ আছেন। সুখবর পাওয়ার পর ভক্ত ও সহকর্মীরা শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন এই তারকা দম্পতিকে। তাদের জীবনের নতুন অধ্যায় ঘিরে শুরু হয়েছে আনন্দ উৎসব।